কি লাগছে? নাম্বার আবার দিব।
বারবার মনে নাম্বার। বিদায় হয়ে যাবে তো, সেই জন্য একটা ইভেন্ট করা। তো সাশ্রয়ী মূল্যে কোন অনেক কম আছে। ড্রোন ক্যামেরা নেবে সেই হতে পারে।
আপনার রিসোর্টটা কেমন লাগতেছে?
আসলে ভিজিট তো অনেকগুলো রিসোর্টই করছি। এই একটা কথা আছে না স্যার, প্রতিটা জিনিসের মাঝে পার্থক্য, মানুষের মাঝে যেমন পার্থক্য থাকে, প্রতিটা রিসোর্টে কিন্তু তার নিজস্ব একটা পার্থক্য আছে, কারণ মানুষের দ্বারাই তৈরি, তো পার্থক্য থাকাটাই অবশ্যই দরকার। ঠিক তেমনই Fawgan Eco Resort আসলাম ভিজিট করার জন্য, তার মাঝে ডিফারেন্ট কিছু কোয়ালিটি পেলাম। এই জায়গায় যেমন ছোটো ছোটো কটেজগুলো, আপনি বিলাসিতা জিনিসটা এই জায়গা নাই, আপনি সিম্পলের মাঝে গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে। ওদের রুমগুলো কিন্তু অনেক সুন্দর, টিনের ছাউনি, কিন্তু রুমের ভিতরে ওরকম এসি টেসি সব কিছু। আর ওই আপনার ছোটো ছোটো যে রুমগুলা, যে বাইরে বসার জন্য টিন দিয়ে তৈরি করা, নর্মালের মাঝে খুব সাশ্রয়ী রেটে আপনি ঘুরে যেতে পারবেন।
ঘুরে যেতে পারেন।
আর তার মাঝে বিশেষ
ডে লংয়ে আপনার হলো প্যাকেজ আছে 1800 টাকা প্যাকেজ পার পারসন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা প্যাকেজ আছে পার পার্সন। তার মাঝে আপনার ব্রেকফাস্ট চলতেছে, দুপুরে লাঞ্চ চলতেছে, ইভিনিং স্ন্যাক্স চলতেছে, তিনটা আইটেম চলতেছে এটার মাঝে 2800 টাকার মাঝে।
যেটা একজন মানুষে 1000 টাকা খেয়ে যেতে পারবে।
একটা রুম, সুইমিং পুল।
এই যে একটা সুইমিং পুল, আমরা বসে আছি, দেখতে পাচ্ছেন। এবং আরেকটা বিষয়, সুইমিং পুলে এত সুন্দর গিটার সিস্টেম, হয়তো বা ড্রোন ক্যামেরা হইলে বোঝা যাইতো, এটা টোটালি গিটার দেওয়ার মতন সুইমিং পুলটা।
আপনারা ঘুরে যেতে পারেন। এখানে আপনার কিডস জোনও আছে এবং বোটে হলো ফিশিং বোটে থেকে আপনি মাছ মারতে পারবেন এবং সেখানে থেকে মাছ মারতে পারবেন।
হ্যাঁ, কিডস জোন আছে, ফিশিং আছে,
আপনার এর ভিতরেই আপনি মাছ মারতে পারবেন। অতিরিক্ত যেতে হয় তখন একটা কস্টিং তারা ধরে দেয়। আর যদি কোনো ফ্যামিলি প্যাকেজ বা আপনার হলো দাম, যারা পরিবার নিয়ে আসেন তাদের ভিতরে যারা মাছ ধরতে ইচ্ছুক তারা এখানে এসে মাছ ধরতে পারবেন।
সামনে থেকে যান।
এই যে একটা পুকুর, এখানে আপনি ফিশিং মাছ ধরতে পারবেন। এই যেখানে পুকুরের মাঝখানে একটু ড্রাম দিয়ে ঘরের আকার তৈরি করছে, এখানে বসে আপনি মাছ ধরতে পারবেন। এখানে বসে চা নাস্তা কফি খেতে পারবেন, সে ব্যবস্থাও এখানে রেখেছেন। এটা ছোট ছোট বাচ্চাদের কিডজন দোলনা, এই যে লাভ দেওয়া আছে, যেখানে খেলনার ব্যবস্থা করা আছে। ছোট বাচ্চারা আসলে এখানে খেলাধুলা করতে পারবেন। আমরা এখন পুকুর ধারে যাব, যেখানে ছিপ দিয়ে মাছ ধরা হয়।
Fishing zone.
এখানে বসে থাকতে পারবেন। সিঁড়ি বেয়ে নিচে দিয়ে আপনি মাছ ধরতে পারবেন।
না, রিস্ক হবে, রিস্ক হবে স্যার, নিচে
হয়তো এখন মনে হয়তো বা অনেকেই যায় কিনা জানি না। ছোট্ট একটা পুকুর, আর এখানে যে কটেজ, পুকুর ধারেই কটেজ। এটা 10 বিঘা উপরে অবস্থান, Fawgan Eco Resort. ছোট্টখাটো একটা রিসোর্ট, সিমসামের ভিতর সুন্দর। আপনি কটেজের মাঝখানে সুন্দর একটি সুইমিং পুল করছেন। এটা সম্ভবত একান্ত যারা দাম্পত্য জীবন পরিবার নিয়ে আসেন তাদের জন্য এটা করা হয়েছে। এটা একটা কটেজ, যারা এখানে গ্রুপ নিয়ে আসবেন তারা খেলাধুলাও করতে পারবেন এখানে। ছোট্ট একটি মাঠ, এখানে বিভিন্ন ধরনের মূর্তি করা হয়েছে, জেব্রা, ঈগল এবং বাঘ। সুন্দর একটা দোলনা, যারা একান্ত সময় বের করতে চান তারা দোলনায় বসে সময় ব্যয় করতে পারবেন। দোলনায় বসে একটু দোল নিচ্ছি। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।